প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি শ্রী শ্রী মহামানব গণেশ পাগল এর জন্মতিথি উপলক্ষে আয়োজিত মহোৎসব আজ এবং আগামীকাল এই দুই দিন এই মহৎ উৎসব পালন করা হবে। এখানে অনেক ভক্তের আগমন ঘটবে। বাড়ি প্রবেশের পথে এটা নতুন একটা মন্দির পাগলের। স্টেজগুলোতে বাউল সঙ্গীত পরিবেশন করা হবে। স্টেজ তৈরির কাজ চলছে। এরকম অনুষ্ঠান সম্পর্কে কিছু কথা বলেন।
আজ গণেশ পাগলের জন্মবার্ষিকী উপলক্ষে পোলসাইর এই জন্মভূমিতে বহু দূর দূরান্ত থেকে ভক্তরা আসছেন, যাদের সান্নিধ্য পাওয়ার জন্য এই গ্রামের লোক তথা এই এলাকার লোক এখানে আগমন ঘটে। তাই প্রত্যেক ভক্তের সান্নিধ্য পাওয়ার জন্য অত্র এলাকার লোক এখানে ছুটে এসে ভক্তদের আশীর্বাদ নেন এবং গণেশ পাগল সম্পর্কে ভক্তরা যে সমস্ত কথাবার্তা বলেন তা শুনে সনাতন ধর্মের মানুষের মনের পরিবর্তন হয় এবং ধর্মকে জাগ্রত করে এবং সনাতন ধর্মকে উজ্জীবিত করে তারা এই ধর্মকে টিকে রাখার জন্য এখানে ভক্ত সমাবেশ ঘটে।
ঠিক আছে, পাশে তো ভক্ত। নমস্কার, আপনি কিছু কথা বলেন ভক্ত হিসেবে।
এখানে পাগলের ভক্তরা আসে অনেক আশা করে কিছু পাওয়ার জন্য, ঠিক আছে? পাগলের এখানে আসলে কেউ খালি হাতে যায় না, ভক্তের মনসা পূর্ণ হয়, মনের আশা পূর্ণ হয়। নমস্কার।
নমস্কার, ঠিক আছে, সকলের মনোবাসনা পূর্ণ। তো দর্শক, আপনারা দেখতে থাকুন, আমরা ধীরে ধীরে সেই মেইন মন্দিরের দিকে যাব। এখান থেকে বাৎসরিক মহোৎসবের আজকে প্রথম দিন। প্রথম দিনে কিভাবে সাজছে আমাদের এই পুণ্যভূমিটা। পুণ্যভূমির প্রথমে একটা নতুন মন্দির দেখলাম। মন্দির দেখার পরে এবার আমরা দেখতেছি এখানে স্টেজ করা হচ্ছে। বিভিন্ন আঙিনায় এই স্টেজগুলো সাজছে। রাত্রে এখানে বাউল সঙ্গীতের আয়োজন করা হবে। প্রিয় দর্শক, আপনারা দেখতে থাকুন, এই স্টেজগুলো এখন সাজানো হচ্ছে। স্টেজগুলোতে আমরা রাত্রে যে বাউল সঙ্গীত হবে সেই সঙ্গীতগুলো আমরা উপভোগ করব। এখন এই ভাইদের সকলের পরিশ্রমে সেজে উঠতেছে এই স্টেজগুলো। এই জায়গা নাকি আপনারা? এটা কোন জায়গা? রঘুনাথপুর অর্ণব সাউন্ড। রঘুনাথপুর অর্ণব সাউন্ডের পক্ষ থেকে এই স্টেজটা সাজানো হচ্ছে।
প্রতি বছর মাঘের শুক্লাপক্ষের বরদা চতুর্থীতে তিথিতে এই গণেশ পাগলের জন্ম উৎসব পালিত হয়। আজ 140 বছরতম এই অনুষ্ঠান হতে চলছে। আজকে রাত 11টার পরে পাগলের ঘটদিবাস। এই পাগলের এটা পুণ্যভূমি পোলসাইর, এটা পাগলের জন্মস্থান, পাগলের জন্মভূমি। এবং এখানে বাড়ির প্রথম শুরু, আস্তে আস্তে পাগলের জন্মবাড়ির মন্দির। সেখানে আগে ছিল পাগলের একটি সনের ঘর। সেই ঘরে বসে পাগলের মাকে পাগল অমাবস্যায় লক্ষ্মী পূজা করে পূর্ণিমার চাঁদ দেখিয়েছিলেন। এই পাগলের কৃপায় পাগলের লীলাভূমি কদমবাড়িতে 380 বিঘার মতো জায়গায় সেখানে নির্মিত হয়েছে গণেশ পাগলের মন্দির। সেটা পাগলের লীলাভূমি, সাধনভূমি, কোটালীপাড়া, তুলসিয়া, ঘটের বাগান। তিনি সেখানে সাধনা করেছিলেন এবং উনি এখানে সিদ্ধিপ্রাপ্ত হয়েছিলেন। পাগলের আশ্রয়স্থল ছিল ওনার মাতুলালয় কোটালীপাড়া পারকোনার কাছে। ওখানেই পাগল অনেক সময় কাটাতেন মামার বাড়িতে, এবং সেখানে যে বৃক্ষ ছিল সেই বৃক্ষের নিচে ওখানে গড়ে উঠছে গণেশ পাগল সেবাশ্রম এবং পাগলের জন্মভূমি এই পোলসাইর। পোলসাইর মানুষ ধন্য, ধন্য পোলসাইর এলাকার ভক্তগণ, ধন্য হয়েছে অত্র এলাকার মানুষ।
বাড়ির প্রধান মন্দিরের প্রবেশদ্বারে প্রবেশ করছি। এদিকে আরেকটা স্টেজ। কাঙ্ক্ষিত সেই পাগলের মন্দির। প্রিয় দর্শক, মহৎ উৎসবে মহৎ উদ্যোগ দেখে আমরা আনন্দিত। এখানে জোয়ারিয়া গ্রামবাসীর পক্ষ থেকে তাদের নিজস্ব অর্থায়ন এবং শ্রমের মাধ্যমে ভক্তদের প্রসাদ বিতরণের জন্য প্রসাদ তৈরি করা হচ্ছে। আর এখন আমরা চলে এলাম কেন্দ্রীয় কমিটি কর্তৃক প্রসাদ বিতরণের জন্য যেখানে প্রসাদ তৈরি করা হচ্ছে সে জায়গায়।
আর আজকের প্রসাদ তৈরিতে সহযোগিতা করছেন বড়ইঠি এবং বেতাঙ্গি গ্রামের ভক্তবৃন্দ। প্রিয় দর্শক, এখন উপভোগ করুন আজকের বাউল সন্ধ্যার খণ্ডচিত্রগুলো।
শত সাধনার ফলে আসিয়া এই মানব কুলে, শত সাধনার ফলে আসিয়া এই মানব কুলে, 16 আনা বিবেক বলে, 16 আনা বিবেক বলে, আজ দিলি না। কেন রে মন সাধু সঙ্গ দিলি না?
লালন বলে পাবে প্রাণ গোবিন্দ, করুণে মন সাধু সঙ্গ।
ফকির লালন বলে পাবে প্রাণ গোবিন্দ। প্রাণ গোবিন্দ, ভজরে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ভজরে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ। যদি তরিতে বাসনা থাকে, যদি তরিতে বাসনা থাকে, যদি তরিতে বাসনা থাকে, সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ভজরে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ভজরে মন সাধু সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
পাগলের নামটি এমন বলিতে ফকির লালন হয় তরাসে, হয় তরাসে। পাগলের নামটি এমন, পাগলের নামটি এমন বলিতে ফকির লালন হয় তরাসে, হয় তরাসে। আবার চৈতালিতে অদায় পাগল নাম ধইরাছে।
এ ভব কারাগার পাগল করিতে পারাবার, বিপাকে পড়ে যেন আমার ডুবে না তরি।
প্রিয় দর্শক, প্রতি বছর আমরা এই অনুষ্ঠান আনন্দের সহিত উপভোগ করি। আপনাদেরও এই অনুষ্ঠান উপভোগ করার জন্য আমন্ত্রণ রইল। আজ আর নয়, আপনারা যারা ভিডিওটি পর্যন্ত দেখলেন তাদের জন্য রইল আমার আন্তরিক শুভেচ্ছা। ধন্যবাদ সকলকে।